সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন এনটিআরসিএ, তাদের মেরিট লিস্ট চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করেছে। আপনি চাইলে আপনার মেধা তালিকা আপনার মোবাইল থেকে বের করে নিতে পারেন। যদি আপনার অবস্থান বের করতে চান তাহলে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন N G I Teletalk dot com dot B D লিখে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কম্বাইন ন্যাশনাল মেরিট লিস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এইরকম একটি অপশন আসবে, চোজ লেভেল। এখান থেকে আপনি যদি স্কুল বা মাদ্রাসার হয়ে থাকেন তাহলে স্কুল বা মাদ্রাসা সিলেক্ট করবেন, অথবা কলেজ থাকলে কলেজ, মাদ্রাসা থাকলে ওইটাও ক্লিক করতে পারেন। তা আমি ক্লিক করলাম স্কুল বা মাদ্রাসা। ক্লিক করার পরে চোজ সাবজেক্ট, আপনি সাবজেক্ট পছন্দ করবেন। আমি সাবজেক্ট পছন্দ করলাম অ্যারাবিক। দেখেন নিচে অ্যারাবিকের মেধা তালিকায় যারা আছে সকলের নাম চলে আসছে। এখানে নেম, নাম আছে, রোল নাম্বার আছে। আর ইচ্ছা করলে আপনি যদি মনে করেন আপনি সরাসরি আপনার নামটা অথবা আপনি কততম সিরিয়ালে আছেন, মেরিট লিস্টে কত নাম্বারে আছেন সেটা বের করবেন, তাহলে রোল নাম্বারটা আপনি এখানে এই ঘরে লিখবেন। রোল নাম্বার লিখে লিখলে আপনার চূড়ান্ত মেধা তালিকায় আপনার মেধা তালিকায় কততম সেটা আসবে। আমি রোল নাম্বার লিখলাম, যে একটা রোল নাম্বার লেখার পরে মেরিট লিস্টে তিনশো ষষ্ঠতম দেখা যাচ্ছে। যদিও এটা এক থেকে আঠারোতম মেরিট লিস্ট, তবে আপনারা মন ছোটো করার বা হতাশ হওয়ার কিছু নেই। এই মেরিট লিস্টটা হয়তো প্রথম থেকে আঠারোতম যারা অংশগ্রহণ করেছে সকলের জন্য। আপনারা যারা আঠারোতম পাশ করেছেন চূড়ান্তভাবে, তাদের হয়তো ইনশাল্লাহ চাকরি হওয়াটা নাইনটি নাইন পারসেন্ট গ্যারান্টি আছে। এতে আপনার দুশ্চিন্তা করার কিছু নাই। আপনাদের এই মেরিট লিস্টের স্ক্রিনশটটা আপনি ইচ্ছা করলে রেখে দিতে পারেন, যাতে করে আপনি আবেদন করার সময় প্রতিষ্ঠানে যখন শূন্যপদে আবেদন করবেন তখন সেটা কাজে লাগাতে পারেন। এরকম আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।